এই মডেলটা দেখো, এটা মানবদের বিভিন্ন। Hello guys, welcome back to আমার চ্যানেল Atrangi Vines blog. তো কী সব বিন্দাস তো? আমি তো বিন্দাস, তোমরা বিন্দাস কিনা? বিন্দাস তো থাকতে হবে, যেহেতু তোমরা আতরঙ্গি বাইন্সের এক একটা বড় কথা। তো গাইস সবাইকে happy new year. Happy new year বলার কারণ নতুন বছরের প্রথম ব্লগ। এতদিন ধরে ব্লগ করিনি কারণ একটু টাইমের প্রবলেম ছিল, তাই ব্লগ নিয়ে আসতে পারিনি। তো আশা করি সবার নতুন বছর অনেক ভালো কাটছে, আমার তো ভালো কাটছে। একটু অনেকদিন পর ব্লগ নিয়ে এসেছি। তো আজকে যাবো আমরা মালদা বইমেলাতে। আমি আছি, আমার সঙ্গে অনেক বন্ধুরা আছে, যাবো, অনেক মজা হবে। বইমেলাতে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু তুলে ধরবো ব্লগের মাধ্যমে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি চলে এসেছি মালদা কলেজে, ঠিক আছে? আর এবার কিন্তু বইমেলাটা হচ্ছে মালদা কলেজ মাঠে, ঠিক আছে? আর আমরা এখন ঢুকছি সরাসরি একদম বইমেলাতে। তো এটা হচ্ছে মালদা কলেজের ভিতর দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে মালদা কলেজের গেট, ঠিক আছে? তো গাইজ আমরা চলে এসেছি মালদা বইমেলার মেন গেটে, যে মালদা কলেজের বইমেলার মেন গেট দেখতে পাচ্ছ, এই যে ওভারব্রিজের শেষ, ঠিক আছে? আর এটা হচ্ছে বইমেলার গেট, মেন গেট। আর এখানে হচ্ছে খাবার স্টলগুলো বসেছে। আর আমরা এখন ভিতর দিকে ঢুকছি, এটা হচ্ছে মেন গেট।
সো বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ যে বইমেলার চারিদিকটা কত ভিড় ছিল। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আরও বইমেলার মধ্যে কী কী আছে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো গাইস, বইমেলাতে গিয়ে প্রথম যেটি আমরা লক্ষ্য করলাম সেটি হলো বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেল তৈরি করে নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের মাঝখানে তুলে ধরবো।
এই মডেলটা দেখো হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ, বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ করা যাবে। এই মডেলটা দেখো, এটা মানবদের বিভিন্ন তন্ত্র, মানে বিভিন্ন পার্ট এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে পেশিতন্ত্র, রক্ত সংবহন তন্ত্র, এটা মস্তিষ্ক, মানবদের কঙ্কালতন্ত্র। মানে এই এই সাইডটাতে কিন্তু অনেক রকম মালদা বইমেলা প্রদর্শনী দু হাজার তেইশ চব্বিশ সিনিয়র সিটিজেন কর্নার, ঠিক আছে?
পঁয়ত্রিশতম।
এখানে মনে হয় সকালবেলা প্রোগ্রাম টোগ্রাম হয়, দেখতে পাচ্ছি। এরকম এখানেও সারিবদ্ধভাবে বইয়ের দোকানগুলো বসেছে।
হচ্ছে বইমেলার বড় মঞ্চ, ঠিক আছে? মালদা জেলা বইমেলা প্রদর্শনী দু হাজার তেইশ চব্বিশ, বিধুশেখর শাস্ত্রী মঞ্চ। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, তো আমরা সেই অনুষ্ঠান দেখবো। আর এখানে কিন্তু অনেকগুলো স্টল বসেছে বইয়ে, দেখতে পাচ্ছ। চারিদিকে অনেক স্টল বসেছে, দেখতে পাচ্ছ। অসাধারণ লাগছে রাত্রেবেলা। তো গাইজ এটা হচ্ছে আমার বন্ধু শুভঙ্কর, ঠিক আছে? এই মনে হয় ফার্স্ট টাইম আমার ব্লগে আসলো। না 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 এর আগে এসেছিল, এসছে ব্লগে এসছে। তো বইমেলাতে শুধুমাত্র বই আসেনি, ঠিক আছে? আরও অনেক কিছু স্টলগুলো এসছে, অনেক কিছু হস্তশিল্পর কাজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা তোমরা দেখো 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 এগুলো দেখো, এগুলো কিন্তু হাতে বানানো সব হস্তশিল্প, কি সুন্দর সুন্দর। তো এরকম এরকম একটা সেলফি জোন হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই সেলফি টেলফি তুলছে। আর এখানে ঝর্ণা, বেশ ঝর্ণার ইয়ে করেছে, থিম করেছে। আর এখানে হচ্ছে সেলফি জোন, সবাই আসবে সেলফি তুলবে, ঠিক আছে? আর এরকমটা হচ্ছে বইমেলাটার ভিতরটা, দেখতে পাচ্ছ অনেকগুলো স্টল বসেছে। জল ছাড়া কিছু কিনতে পাবো না, ঠিক আছে? দেখো সবাই আমরা কিছু কিনতে পাবো না বলে জলই খাচ্ছি। বইমেলাতে আমরা এগুলো খেতে পাবো, জল ছাড়া আমরা কেউ কিছু খেতে পাবো না। এক বোতল হচ্ছে না, ঠিক আছে? ওই দু বোতল জল খাবে বুঝতে পারছি। যাই হোক, খুব ভালো কাজ করেছে ছেলেটা, জল খেয়ে জল ভরে আবার রেখে দিয়েছে আমাদের। এই ছেলেটাও এই ছেলেটাও এই ছেলেটাও বুঝতে পারছো, এই তো মাস্টারের বেটা, এই তো আরো সমাজ সেবা করে, বুঝতে পারছো? এই যে দেখো কত সুন্দরভাবে জলটা খেয়ে রেখে দিল।
বান্দর।
সো গাইস, আমরা পুরো মেলা ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো বইমেলাটা শুরু হয়েছে আট তারিখে, তো এই মেলাটা চলবে পনেরো তারিখ পর্যন্ত। তো তোমরা যারা আসতে চাও তো অতি শীঘ্রই তোমরা মেলাতে আসো, কারণ বইমেলাটা পনেরো তারিখ পর্যন্ত চলবে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।